শান্তিরবাজার বিধানসভা কেন্দ্রে মনু এডিসি ভিলেজে দাসপাড়ায় এক অনুষ্ঠানের মধ্য দিয়ে চারটি পাড়ার জাতি জনজাতি সংখ্যালঘু অংশের গরিব দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করলেন নিজের বেতন ভাতার অর্থ দিয়ে এমডিসি পদ্মলোচন Tripura. পাশাপাশি যুবক যুবতীদের খেলাধুলার মাধ্যমে শারীরিক বিকাশের লক্ষ্যে এডিসি এলাকার দুটি মহিলা ফুটবল টিমকে খেলার জার্সি এবং খেলার সামগ্রী প্রদান করেন। এছাড়াও একটি যুব দলকে ভলিবল এবং খেলার সামগ্রী প্রদান করেন। আজকের এই মহতী বস্ত্র বিতরণ কর্মসূচিকে কেন্দ্র করে উপস্থিত ছিলেন মির্জা কাঠালিয়া রাজাপুর কেন্দ্রের এমডিসি পদ্মলোচন Tripura র পাশাপাশি উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা সংখ্যালঘু মোর্চার সভাপতি বাদশান বাদশাহ, শান্তিরবাজার মণ্ডলের প্রাক্তন সদস্য নকুল চন্দ্র দেবনাথ, শান্তিরবাজার মণ্ডলের প্রাক্তন সাধারণ সম্পাদক মম্বু মগ সহ অন্যান্যরা।
মানুষের সেবাতে আমরা এডিসি সরকার পক্ষ থেকে কোনো কাজ করতে পারিনি। রাজ্য সরকার থেকে আমরা অনেক কাজ করেছি, কিন্তু এডিসি এডিসি সরকারে আমরা যখন যেহেতু বিরোধী, তার জন্য আমরা কাজ করতে পারিনি, আমাদেরকে সুযোগ দেয়নি এডিসি সরকার।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.